freelancing নামটা আমরা অনেকেই জানি, কিন্তু আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন নাই। 2025 সালে এসে এখনও যদি বলেন যে freelancing করতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যেটা fiverr, আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো। অনেকে আছে তারা ভিডিওর বিভিন্ন ভিউর জন্য তারা বিভিন্ন কোর্স এবং আপনাদেরকে বিভিন্নভাবে কিন্তু দেখানোর চেষ্টা করে। আলটিমেটলি কিন্তু কখনো ওগুলো দেখে আপনারা এখন পর্যন্ত কেউ সাকসেস হতে পারে নাই। আমি আপনাদেরকে চেষ্টা করব, আমি যতটুকু জানি আমি আপনাদেরকে ততটুকুই গাইড দেওয়ার চেষ্টা করব। দেখেন ভাই, আপনারা যারা আমাকে চেনেন আপনারা ভালো করে জানেন আমি আপনাদেরকে কতটা ভালোবাসি। সো আজকে আমি আপনাদেরকে fiverr নিয়ে আলোচনা করব এবং Fiverr-এ সঠিকভাবে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট গিগ, তারপর কিন্তু গিগ তৈরি করতে হবে। আপনি সঠিকভাবে যদি না করেন, আপনি প্রথমে যদি উল্টাপাল্টাভাবে সবাই অ্যাকাউন্ট খুলতে পারবে, পরবর্তীতে গিয়ে কিন্তু এই সমস্যাটা আপনারা ফেস করতে পারবেন। তো সেই সমস্যাটা যেন না হয়, কিভাবে 2025 সালে সঠিকভাবে fiverr একাউন্ট খুলবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে আমার এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ গাইড করব কিভাবে Fiverr-এ freelancing করবেন। কথা বাড়াচ্ছি না বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক।
আমি আপনাদেরকে দেখাবো মোবাইল থেকে কিভাবে এই ফাইভার অ্যাকাউন্টটা প্রফেশনালভাবে আপনারা তৈরি করবেন। তার জন্য আমাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। আমি আপনাদেরকে টোটালটা দেখাবো কিভাবে গুগল থেকে আপনি করবেন, প্লে স্টোর থেকে সব দেখাবো। আচ্ছা, প্লে স্টোর থেকে আসার পরে আমরা এই সার্চ অপশানে চলে আসলাম এবং এখান থেকে আমি যদি লিখি fiverr, FIVERR, so Fiverr লিখে এখানে সার্চ করলাম। সো এখানে কত মানুষ এটা ডাউনলোড করছে এবং এখান থেকে রিভিউ করছে, রেটিং হলো 4.5। তো এটা নিয়ে বলার কিছুই নাই, fiverr এটা ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্লেস, তো freelancing য়ের জন্য এটা আমরা সবাই জানি। তো এটা আমরা যেটা করব, এই যেটা ইনস্টল করে নিচ্ছি। অলরাইট ভিউয়ার্স, আমরা দেখতে পারতেছি এটা কিন্তু হয়ে গেছে। এবার যদি আমি এখানে ওপেনে একটা ক্লিক করে দিচ্ছি, সো সেক্ষেত্রে কিন্তু আমরা fiverr এখানে চলে আসলাম। এটা কিন্তু অ্যাপস থেকে প্রথমে আমরা ঢুকলাম। এখানে চাইলে আপনারা কিন্তু স্কিপে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আমি যদি স্কিপে এখানে একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু এখানে লেখা উঠছে যে জয়েন fiverr. তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে কিন্তু গুগলের মাধ্যমে সরাসরি লগ ইন হতে পারবেন অথবা সাইন ইন উইথ ইমেল। আপনারা চাইলে এখান দিয়ে করতে পারেন, আর আমি আপনাদেরকে বলবো এখান থেকে আপনারা করেন। এই যে এখানে স্টেপ বাই স্টেপ করাটা বেটার হবে। তো এখানে আপনার ইমেল দিয়ে দেবেন, যে ইমেলটা সব সময়ের জন্য রানিং থাকবে, ঠিক আছে। আর এখানে পাবলিক ইউজার নেম, এখানে আপনার ইউজার নেমটা ছোটো হাতের দিবেন। আর এখানে 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে, ভালোভাবে দেখবেন, একটু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এখানে। তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমার জিমেলটা দিলাম, এখানে ইউজার নেমটা দিলাম। এখানে যে পাসওয়ার্ডটা দেবো অবশ্যই 8 ডিজিটের ভালোভাবে কিন্তু মিলিয়ে ঝিলে দিতে হবে, তাহলে কিন্তু এই টিক মার্ক সবগুলো উঠবে, ঠিক আছে। তো তারপর আমি এই সাইন আপে একটা ক্লিক করে দিলাম। আপনারা একটু দেখেন, এভাবে করে কিন্তু এখানে একদম প্রফেশনালভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে Fiverr-এ। তো এখান থেকে আপনারা চাইলে এখানে buying freelance service, selling ফ্রিল্যান্সে এখানে সার্ভিস, আমরা সেলিংয়ে দেবো, ঠিক আছে।
তো এই যে সেলিং একটা ক্লিক করে দিচ্ছি, তারপর আমরা কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। তারপর এখানে যেগুলো আছে এগুলা দরকার নাই, তো এখান থেকে আপনি চাইলে এটা দিতে পারেন, আমি বলবো দরকার নেই। এখানে স্কিপে একটা ক্লিক করে দেন। এই যে আমি এখানে একটা স্কিপে ক্লিক করে দিলাম। তারপর এখানে freelancing অনলাইন, এখানে আর অনেকগুলো আছে, তো এখানে বথ আপনি দিতে পারেন, বথ অনলাইন অ্যান্ড অফলাইন, এখানে এটা দিতে পারেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউতে একটা ক্লিক করতে পারেন, কারণ আমরা অফলাইন অনলাইন সব জায়গায় আমরা কথা বলবো। তো তারপর এখান থেকে আমরা সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আমরা গটিতে একটা ক্লিক করে দিলাম। তো তাহলে কিন্তু আমাদের এখানে ফাইভার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। কাজ কিন্তু অনেক আছে এখানে, কিন্তু আপনার সব শেষ হয় নাই। এখন আমাদের এই যে ইমেলটা আছে এটা অ্যাক্টিভ করতে হবে প্রথমে। আমরা কিন্তু অ্যাপসের ভিতরেই আছি, তো আমি জাস্ট এই অ্যাক্টিভ ইমেলে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা যদি একটু খেয়াল করেন এখান থেকে কিন্তু আমার এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার কাজ হলো আমরা সরাসরি গুগল ক্রোমে যাব এবং গুগল থেকে ফাইবারটা লগ ইন করতে হবে এবং ডেস্কটপ মোডে আমাদের কিন্তু ওখানে লগ ইন করে সব আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এই যে FIVERR, এখানে ফাইভার লিখলেই কিন্তু চলে আসবে। আপনারা কিন্তু এভাবে দেখতে পারবেন, এই ফাইভারে চলে আসবেন। সো এবার কথা হলো আমরা এখান থেকে যেটা করব, এই জয়েন একটা ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা যেটা করব, এই সাইন ইনে একটা ক্লিক করি, যেহেতু আমাদের অ্যাকাউন্ট ইতিমধ্যে হয়ে গেছে। তো সাইন ইনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা continue with email user name, এই দ্বিতীয় যেটা, এটা একটা ক্লিক করে দিচ্ছি। আমরা যে ইমেল দিচ্ছিলাম আর পাসওয়ার্ড সেটা বসিয়ে দিব। আমার এখানে প্রোফাইল সেটিংটা করতে হবে। তো আপনারা কিন্তু মোবাইল থেকে এখান থেকে ডেস্কটপ মোডটা একটু কষ্ট করে করে নেবেন, ঠিক আছে? এই যে ডেস্কটপ মোডে কিন্তু আমার এটা করা আছে, তাহলে কিন্তু আপনাদের জন্য সহজ হবে। তো এবার আমাদের যেটা করতে হবে, আমার নেটটা একটু স্লো, তো এখান থেকে আমি এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি এই সেটিংয়ের উপর একটা ক্লিক করে দিচ্ছি। ভালো একটা ব্যাপার এখান থেকে নোট রাখবেন, এখান থেকে যে ফুল নামটা দিবেন, আপনার এনআইডি কার্ডের যে নামটা অবশ্যই সেই নামটা যেন হয়, অন্যথায় পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। যদি এনআইডি কার্ড না থাকে আপনার বাবা মা যার আছে সেটা দিবেন, কোনো সমস্যা হবে না, এটা ফাইভার আশা করি। এখান থেকে বসিয়ে দিলাম। এখান থেকে যদি আমরা অনলাইন স্ট্যাটাস এটা হয় তাহলে আমরা এখানে ফরএভার এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা সেভ চেঞ্জে একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, তারপর এখান থেকে আপনারা যদি এই ফাইভার অ্যাকাউন্টটা ডিলিট করেন সেক্ষেত্রে এখান থেকে এগুলো করতে হবে। তো এটা আর আমি দেখালাম না, যেহেতু এখানে ডিলিট করার প্রয়োজন হবে না আমাদের। তো তারপর আমরা যেটা করব, এখান থেকে এই গো টু my প্রোফাইলে চলে যাব। এখানে কিন্তু মূলত মেইন কাজ। এখান থেকে আপনাদের অ্যাবাউট, এডুকেশন, সার্টিফিকেট, এখানে যা যা আছে সবগুলো এখানে দিতে হবে, সঠিকভাবে প্রফেশনালভাবে দিতে হবে। এগুলো যে কতটা ইম্পর্ট্যান্ট এটা কিন্তু পরবর্তীতে এটা বুঝতে পারবেন। তো আমি যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে, আমি একটা ভিডিওতে সব বলবো না, পার্ট বাই পার্ট আপনাদের প্রয়োজন হলে অবশ্যই জানাবেন কমেন্টে। এখানে অ্যাবাউটে একটা ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনি ফার্স্ট এখানে কিন্তু টাইটেল লিখতে পারেন, I am, এখানে দেখেন I am professional, FES professional, এখানে আপনার ডিজিটাল এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখেন ডিজিটাল মার্কেটার, ঠিক আছে।
তো এখানে আপনার মতো করে আপনি দিয়ে দেবেন। তো এখানে আপনার কিন্তু যেটা করতে হবে, ডেসক্রিপশন দিতে হবে। আপনি ভালো একটা ডেসক্রিপশন লিখবেন। ইতিমধ্যে আমি সময়টা বাঁচানোর জন্য লিখে রাখছি। তো এখানে ডিজিটাল মার্কেটারে এখানে আমি যা যা বিস্তারিত এখানে সব কিন্তু এখানে লিখে রাখছি, ঠিক আছে। তো এখান থেকে এবার আমাকে যেটা করতে হবে, তা আমি একটু নিচে যাই, এখান থেকে আমি এই সেভ আছে, এই সেভে একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছি আমাদের এটা কিন্তু বর্তমানে সেভ হয়ে গেছে। এখানে এই যে আমি যে বর্তমানে যেটা লিখলাম সেটা সেভ হয়ে গেল। সো এখান থেকে আমি ডিটেলস আরও চাইলে আরও দিতে পারবো। আপনার এডুকেশন যেটা খুব ভালোভাবে এগুলো দিবেন। আমি এগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবং এখানে আপনি কিন্তু ভালোভাবে এখানে আপনার ইউনিভার্সিটি, এখানে কলেজ নেম বা এখানে আপনার সব ডিটেলস দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনার যেটা আছে আপনার সার্টিফিকেট যদি থাকে সেটা দিবেন। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা স্কিল, এই স্কিলে একটা ক্লিক করব। সো আপনার কী কী স্কিল আছে এখানে, তো এই স্কিলগুলো এখানে দিতে হবে। আপনি এখানে টাইপিং করলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু অসংখ্য এখানে শো হবে, আপনি যেটার উপরে এখানে আপনি করতে যাচ্ছেন, ঠিক আছে। ডিজিটাল ফটোগ্রাফি, তারপর এখানে যা আছে আর্ট, এখানে মানে আপনি যে ক্যাটাগরির উপর আপনি এক্সপার্ট সেটা কিন্তু আপনি এভাবে লিখে দেবেন, ঠিক আছে। জাস্ট আমি এটা আপনাদেরকে দেখানোর স্বার্থে। তারপরে এক্সপিরিয়েন্স লেভেলটা আপনি এখান থেকে কিন্তু আপনি সুন্দরভাবে দিয়ে দেবেন, বিগিনিয়ার নাকি এখানে আপনি এটা দিবেন। তো সুন্দরভাবে এগুলো করতে হবে। তো আপনাদের আমি যেটা বলবো, যদি আপনাদের এটার উপরে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয়, আমি তো ভালো করে দেখালাম না এটা, জাস্ট আমি এটা বুঝালাম। যদি এটার উপরে আপনাদের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আর এটা আহামরি এতটা কঠিন না, আশা করি সবাই এটা পারবেন। ভিডিওটা লং করতেছি না। আর একটা কথা হলো, প্রফেশনালভাবে কীভাবে Fiverr-এ কাজ করবেন, অনেক কোর্স অনেক কিছু দেখেন, আলটিমেটলি কিন্তু তারা সঠিকভাবে আপনাদেরকে সব বোঝায় না এবং সব দেখায় না। আপনারা চাচ্ছেন কিনা, আপনারা একবারে আমি শুরু থেকে আপনাদেরকে সব শেখাবো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। অনেকের রিকোয়েস্ট বেশি থাকলে আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কিভাবে Fiverr-এ আপনারা আরও উন্নতি করতে পারবেন এবং প্রথমে কি দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে। আপনাদের বিভিন্ন প্রশ্নের জন্য অপেক্ষা রইলাম। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।